এই মুহূর্তের পঞ্চায়েত নির্বাচনের ফলাফলের গুরুত্বপূর্ণ খবর। এই মুহূর্তের বিগ ব্রেকিং হলো, টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থীর জয় শুধু সময়ের অপেক্ষা। এই আসনে কংগ্রেস প্রার্থী মমতাজ বেগম বিপুল জয়ের অপেক্ষায় রয়েছেন। ইতিমধ্যে বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন কংগ্রেস প্রার্থী মমতাজ বেগম। এদিকে কাঞ্চনপুর আলগাপুর জেলা পরিষদে বিজেপি প্রার্থী এগিয়ে, অপরদিকে আলিপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী জাসমিন সুলতানা এগিয়ে আছেন। অপরদিকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সাত নং নিলামবাজার জেলা পরিষদের অন্তর্গত বাহাদুরপুর আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসেবে নির্বাচিত হন কংগ্রেস দলের প্রার্থী ইয়ারুন্নেসা। ওনার মোট ভোট প্রাপ্তি দুই হাজার নয়শো চৌষট্টি, বিপরীতে নির্দল প্রার্থী মধুমিতা দূরে লাভ করে দুই হাজার একশো ছাপ্পান্নটা ভোট। এজিপির প্রার্থী নূরজাহান বেগমে লাভ করেন এক হাজার সাতাশটি ভোট। হাইলাকান্দির দিননাথপুর জিপি থেকে এপি পদে বরাক উপত্যকার সবচেয়ে কনিষ্ঠ হিসেবে জয়ী হয়েছেন হুমায়ুন চৌধুরী। এদিকে মাইজগ্রাম সুপ্রাকান্দি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী এগিয়ে আছেন বিশাল ব্যবধানে। ইতিমধ্যে লক্ষ্মীবাজার জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন। উমরপুর জেলা পরিষদ আসনে বর্তমানে কংগ্রেস প্রার্থী এগিয়ে রয়েছেন। মহাদেবপুর গুমরা জেলা পরিষদ আসনে ভৈরবপুর গ্রাম পঞ্চায়েতের গণনার শেষে কংগ্রেস প্রার্থী ত্রয়ীবাসী দাস তিন হাজার ভোটে এগিয়ে রয়েছেন। বিনোদিনী জিপির দশ নম্বর ওয়ার্ডে বৃহৎ ভোটে জয়ী হলেন জামাল উদ্দিন। কালীনগর পাইকান জেলা পরিষদে কংগ্রেস প্রার্থী নাসিমা ফিরদৌসি লস্কর বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন। শাহাবাদ জামিরা জেলা পরিষদ আসনে বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন মান্না খান। এদিকে সুনাই সমষ্টির কাপ্তানপুর কাজীনগর জেলা পরিষদ আসনে সুফিয়ান লস্কর ভোটে এগিয়ে রয়েছেন। অপরদিকে শ্রীমন্ত কানিশাইল বাসাল জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী কিসমত সুলতানা এগিয়ে রয়েছেন। এদিকে কংগ্রেস প্রার্থী মুসলিম উদ্দিন হাসানপুর জিবির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে ইতিমধ্যে জয়ী হয়েছেন। কাটলচূড়া বাগচূড়া জেলা পরিষদের বিজেপি প্রার্থী পম্পা দাস বিশাল ব্যবধানে এগিয়ে রয়েছেন। এদিকে বুরুঙ্গা জিপির সাত নং ওয়ার্ডে জয়ী হলেন মৌলানা আরিফ উদ্দিন। এদিকে চাপড়া জিপির নবনির্বাচিত ওয়ার্ড মেম্বাররা হলেন এক মইনুল ইসলাম, দুই হাবিব মুস্তাফা, তিন রুমা বেগম, চার তুফাইল আহমেদ, পাঁচ সালমান আহমেদ, ছয় হেনা বেগম, সাত আব্দুল কালাম জহরুল, আট মৌসুমী খানম, নয় আয়েশা এবং দশ রানী পাল। বরযাত্রাপুর জিপির গ্রুপ সদস্য পদে জয়ী হলেন এক ইমরুল হাসান হাসানি, দুই জহুরুল আলম মজুমদার, তিন কবির আহমেদ লস্কর, চার রাজন ফার্মেসি, পাঁচ তসলিম উদ্দিন, ছয় আইনুল কাজী, সাত বাবুল হোসেন, আট চন্দন দাস, নয় রিয়াজুল হাসান এবং দশ নম্বরে মুস্তাক আহমেদ বড় লস্কর ইতিমধ্যে জয়ী হয়েছেন। অপরদিকে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির লক্ষ্মীবাজার জেলা পরিষদের অন্তর্গত হিজিম দলগ্রাম গ্রাম পঞ্চায়েতের বিজয়ী ওয়ার্ড সদস্যরা হলেন এক হুসনা বেগম চারশো চার ভোট পেয়েছেন, দুই জামিলা খাতুন তিনশো নয় ভোট পেয়েছেন, তিন রেশমা বেগম জয়ী হয়েছেন পাঁচশো দুই ভোটে, চার পারমিনা বেগম জয়ী হয়েছেন, পেয়েছেন তিনশো বিরাশি ভোট। পাঁচ মিন উদ্দিন পেয়েছেন তিনশো চব্বিশ ভোট। ছয় মুস্তাফা নাসরিন পেয়েছেন দুইশো উনসত্তর ভোট। সৈদুল আনোয়ার হোসেন পেয়েছেন দুইশো উনিশ ভোট। আট রুবেল হোসেন পেয়েছেন একশো বিরানব্বই ভোট। নয় নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন জেসমিন বেগম চৌধুরী, পেয়েছেন তিনশো ছত্রিশ ভোট এবং দশ নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন পারমিল সুলতানা চৌধুরী, পেয়েছেন দুইশো বিশ ভোট। অপরদিকে উত্তর করিমগঞ্জ সমষ্টির শ্রীগৌরী জেলা পরিষদের অন্তর্গত হাসানপুর জিপির বিজয়ী ওয়ার্ড সদস্যরা হলেন এক নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন জয়িতা হাজারিকা, পেয়েছেন তিনশো বিরাশি ভোট। দুই নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন স্বপ্নারানী রায়, পেয়েছেন একশো আটত্রিশ ভোট। তিন নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন কাঞ্চনচন্দ্র রায়, পেয়েছেন দুইশো তিন ভোট। চার নম্বরে শঙ্কু দাস পেয়েছেন দুইশো এক ভোট। পাঁচ নম্বরে স্বপ্না পারভিন লস্কর পেয়েছেন চারশো বাইশ ভোট। ছয় নম্বরে আফজল হোসেন পেয়েছেন তিনশো পঁচাশি ভোট। সাত নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন পারভিন বেগম, পেয়েছেন পাঁচশো অষ্টাশি ভোট। আট নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন শেফালি নাথ, পেয়েছেন একশো সাতাত্তর ভোট। নয় নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন শুক্লারানী দাস, পেয়েছেন দুইশো ছিয়াশি ভোট এবং দশ নম্বর ওয়ার্ড সদস্য পদে জয়ী হয়েছেন মাধবীনাথ, পেয়েছেন একশো উনআশি ভোট।